দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন BMS আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং BMS এর কী কাজ, কত এম্পিয়ারে ব্যালেন্স করবে সব কিছু বললাম বিস্তারিত। তা এই বিএমএসগুলো আপনাদের যাদের প্রয়োজন হবে, একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমাদের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে কম বেশি দেওয়া থাকে। তা আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে দাম জেনে নিতে পারবেন এবং কেউ যদি কিনে বিক্রি করতে চান, পাইকারি নিতে চান, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা BMS এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের BMS আপনাদেরকে দেখাবো। তো আমরা আমাদের ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো প্রথমত আমি আপনাদেরকে যে বিএমএসটা দেখাবো, এটা হচ্ছে একটা ডালি ব্র্যান্ডের BMS, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডালি ব্র্যান্ডের, 8S থেকে 24S পর্যন্ত করা যাবে, অর্থাৎ আপনার 24 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত এই বিএমএসটা কাজ করবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা 1 এম্পিয়ারে ব্যালেন্স করবে। আমরা পরবর্তী বিএমএসগুলোতে দেখাবো যে ওই বিএমএসগুলো কত এম্পিয়ারে ব্যালেন্স করে এবং এই বিএমএসটা কত এম্পিয়ারে ব্যালেন্স করে। তো এই বিএমএসটা আমাদের 1 এম্পিয়ারে ব্যালেন্স করবে, 100 এম্পিয়ার কারেন্টে চার্জ হবে এবং 100 এম্পিয়ার কারেন্টে ডিসচার্জ হবে এই বিএমএসটা। তো এটার সাথে আর কি কি থাকছে সেটা যদি আপনাদেরকে দেখাই, এটার সাথে একটা বড় জ্যাক থাকতেছে, এই জ্যাকটা এভাবে লাগাতে হবে। তো এখানে একটা জ্যাক লাগিয়ে দেওয়া হলো, আর একটা জ্যাক থাকবে এখানে। যাই হোক, এখানে একটা সুইচ থাকবে, সুইচিং থাকবে এবং এখানে যে সর্বশেষ প্লাসটা সেটা থাকবে। এবং এটা আপনার সুইচিং সিস্টেম, এটাতে ডিসপ্লে লাগা যাবে এবং বিভিন্ন সিস্টেমে এটার কাজ করা যাবে, জিপিএস লাগানো যাবে, সবকিছু করা যাবে এটা দিয়ে। তো আমরা এটাও লাগিয়ে নিলাম। এরপরে আমাদের একটা সেন্সর লাগাতে হবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এই বিএমএসটা এভাবেই থাকবে। আর এটার সাথে আরও জ্যাক থাকেছে। তো আমরা একটা দেখালাম, আরও একটা আপনাদেরকে দেখাই। এটাও কিন্তু আপনার ওই ডালি ব্র্যান্ডেরই, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 1 এম্পিয়ার ব্যালেন্স করবে। তো এটা সুইচিং এর তার এখানে কিন্তু লিখে দেওয়া আছে যে কোনটা সুইচ এবং কোনটা কি, সবকিছু এখানে দেওয়া রয়েছে। তো এটা দেখে দেখে জ্যাকগুলো লাগাতে হবে। তো আমরা লাগানোর চেষ্টা করছি। এটা কোনটাতে হবে জানি, এটা এই জায়গায়, এটা কোনখানে দিলাম জানি। তো লকটা এখানে একটু জাম লেগেছে, এই কারণে লক হচ্ছে না।
ভিডিওটা আটকান। তো আমরা একটা ফিটিং করলাম, মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, এবং আরেকটা এখানে রয়েছে। আমরা দুইটা কিন্তু জ্যাকগুলো লাগানো শেষ করলাম। এভাবেই থাকবে বিএমএসগুলো। তো এগুলো আপনারা কী কী কাজে ব্যবহার করতে পারবেন সেটা যদি আপনাদেরকে বলি, আপনাদের যে ইজি বাইকগুলো আছে সেটাতে কিন্তু আপনারা এই বিএমএসটা ইউজ করতে পারবেন। এবং হেভি লোড যেগুলোতে থাকবে, অর্থাৎ আপনারা ব্যাটারি ব্যালেন্স করতে হবে, ব্যাটারিটা দীর্ঘদিন যাবে, এই দীর্ঘদিন যাওয়ার ক্ষেত্রে যে কাজটা করে সেটাই কিন্তু এই BMS ব্যালেন্স করে এবং ব্যাটারিকে দীর্ঘায়ু করে। তো এটার সাথে কিন্তু নাট থাকতেছে, আর এটার সাথে আলাদা কোনো জ্যাক দেওয়া হয়নি, যদিও আগেরগুলোতে জ্যাক দেওয়া ছিল, এটার সাথে কোনো জ্যাক দেওয়া হয়নি, শুধু নাট দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ডালি ব্র্যান্ডের যে BMS, এই BMS কী কাজে ব্যবহার করতে পারবেন এবং এটার জন্য ব্যাটারি কতদিন লাস্টিং করবে, সবকিছু বিস্তারিত আমরা ভিডিওতে বললাম। তো আমরা এখন পরবর্তী আরেকটা BMS আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে সবগুলোই কিন্তু আমাদের BMS। তো এখানে আরেকটা BMS দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জেকে ব্র্যান্ডের। আগেরটা আমরা ডালি ব্র্যান্ডের দেখালাম, এটা হচ্ছে জেকে ব্র্যান্ডের একটা BMS, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা কি লেখাগুলো সুন্দর দেখা যায় না? আচ্ছা যাই হোক, এই লেখাগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেকে ব্র্যান্ডের স্মার্ট একটা BMS। এখানে সাথে কেবল দেওয়া আছে সবকিছু। তো এটা আমরা আপনাদেরকে দেখালাম। এরপরে আমরা আরেকটা দেখাই। তো এখন আমাদের যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা জেকে ব্র্যান্ডের স্মার্ট BMS। এখানে দেখতে পাচ্ছেন আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে কোন বিএমএসটা কত এম্পিয়ার ব্যালেন্স করে। তো এটা কিন্তু 0.6 এম্পিয়ার ব্যালেন্স করবে আপনার ব্যাটারিগুলোকে, এবং 100 এম্পিয়ার চার্জ করবে এবং 200 এম্পিয়ারে ডিসচার্জ করবে। এটাতে কিন্তু আরেকটা সুবিধা, এই বিএমএসটা 200 এম্পিয়ারে ডিসচার্জ করার ক্ষমতা আছে এবং এটার সাথে আরও অনেকগুলো জ্যাক রয়েছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটাতে প্রথমে আমরা যদি সেন্সরের কেবলটা লাগিয়ে নেই, তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেন্সর, আর এটা হচ্ছে সুইচ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচ। এগুলো হচ্ছে সুইচ এবং কেবল দেওয়া আছে এখানে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এই BMS এর কেবলগুলো, অনেক হেভি এবং শক্তিশালী কেবল। এই কেবলগুলো অনেক ওয়াট পর্যন্ত লোড নেওয়ার ক্ষমতা রাখে। তো আমরা জ্যাকগুলো আপনাদেরকে লাগিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এটাও কিন্তু আপনার 8S থেকে 24S পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটাও অনেক সুন্দর কাজ করবে, আপনার ব্যাটারিকে ব্যালেন্স করবে এবং ব্যাটারি দীর্ঘদিন যাওয়ার ক্ষেত্রে এই বিএমএসটা কিন্তু অনেক সুন্দর কাজ করবে। এখানে একটা সুইচ দেওয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। লাইন দেওয়ার সাথে সাথে এখানে সুইচটা চেপে ধরতে হবে, তারপরে কিন্তু লাইন আসবে। এরপর এখানে একটা এলইডি দেওয়া রয়েছে, যখন লাইন আসবে তখন এলইডিটা জ্বলে উঠবে এবং এখানে একটা বাজাজের বাঁশি দেওয়া রয়েছে, কোনো লোড ওভারলোড হলে কিন্তু এই বাঁশিটা বেজে উঠবে। তো আমরা আপনাদেরকে এই বিএমএসটা দেখালাম। এরপরে আমরা আপনাদেরকে আরও কিছু ছোট BMS দেখাই, যে বিএমএসগুলো হচ্ছে 12 ভোল্টের, 12 ভোল্ট 100 থেকে 200 এম্পিয়ার ব্যাটারিতে এই বিএমএসটা লাগাতে পারবেন। এটাতে এক্সট্রা একটা সুইচিং সিস্টেম রয়েছে, এটাতে আপনার যে কোনো ছোটো বড় যে কোনো সুইচ লাগাতে পারবেন। সুইচ লাগালে কিন্তু আপনার এই সুইচের মাধ্যমে এই বিএমএসটা অফ অন করতে পারবেন, অর্থাৎ আপনার ব্যাটারিটা অফ অন করতে পারবেন এই সুইচের মাধ্যমে। এখানে একটা সেন্সর দেওয়া রয়েছে এবং এখানে ব্যাটারিতে লাগার জন্য কেবল দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে 12 ভোল্ট 80 এম্পিয়ার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4S 80 ampere এই বিএমএসটা, কিন্তু এটা আপনার 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটা ইউজ করা যাবে এবং 1200 থেকে 1500 ওয়াট পর্যন্ত এই বিএমএসটা দিয়ে আপনারা লোড দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আরেকটা BMS দেখাবো, এটাও কিন্তু 12 ভোল্টের একটা BMS। তো এটা হচ্ছে আরসি গিয়ার বিডি, এটা হচ্ছে 12 ভোল্ট 100 এম্পিয়ার। আগে যে লম্বাটা দেখতে পারলেন এটা হচ্ছে 80 এম্পিয়ার, আর এখন ছোটটাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100 এম্পিয়ার। তো যাই হোক, দুইটার কাজই কিন্তু সেম। এটাতে আপনার এক্সট্রা একটা সুইচিং তার দেওয়া রয়েছে, আর এটাতে কোনো সুইচিং তার নাই, পার্থক্য এতটুকুই। কিন্তু লোড এটাতেও যা দিতে পারবেন তার থেকে এটাতে 200 ওয়াট বেশি দিতে পারবেন, যেহেতু এটা 80 ওয়াট, এটা হচ্ছে 100 ওয়াট। এটা দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের BMS দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আমরা ভিডিওটা আর লম্বা করব না, ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা আজকে শেষ করতে যাচ্ছি। তবে শেষ করার আগে আপনাদেরকে বলছি, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ।